হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যাই হোক, আজকে কিন্তু বাংলাদেশ এবং ভূটান অনূর্ধ্ব 17 ওমেন টিম কিন্তু মাঠে নামবে। তো সাব অনূর্ধ্ব 17 ওমেন চ্যাম্পিয়নশিপে এবার নতুন করে মাঠে নামবে বাংলাদেশ নারী অনূর্ধ্ব 17 টিম। ভুটানের বিপক্ষে খেলবে কিন্তু আজকে এই নারী অনূর্ধ্ব 17 টিম। এটি কিন্তু এই ম্যাচগুলো কিন্তু সবগুলো কিন্তু হবে ভুটানের স্টেডিয়ামে। তো এখানে কিন্তু আজকে একটু পরেই কিন্তু নারী অনূর্ধ্ব টিম বাংলাদেশ ভুটানের বিপক্ষে খেলবে। ম্যাচটি হবে কিন্তু সন্ধ্যা 6টার সময়। তো আপনি এই খেলাগুলো কোথায় দেখতে পাবেন এগুলো বলা হবে। এইটি কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন ফোনের মাধ্যমে। এটি কিন্তু আমার এই যে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে একটি চ্যানেল, এই চ্যানেলে কিন্তু তারা সব খেলা কিন্তু সম্প্রচার করবে। এখানে যে কয়টি খেলা আছে চার দলের সব খেলাই কিন্তু এখানে তারা সম্প্রচার করবে। আর বাংলাদেশের টি স্পোর্টস চ্যানেলটি কিন্তু বলছিল যে দেখাবে, কিন্তু তাদের যে দেখাবে কিনা আমি কিন্তু সেটি সঠিক জানি না বা সঠিক নয়। তো এই যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন এইটাতে কিন্তু 100% তারা কিন্তু সব খেলা দেখাবে, এই যে সাব অনূর্ধ্ব 17 ওম্যান চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলো। তো বাংলাদেশ কিন্তু আগের বার চ্যাম্পিয়ন হয়েছিল, এইবার কিন্তু তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য আবারও লড়াই করবে। এই আজকে কিন্তু ভুটানের বিপক্ষে তাদের প্রথম ম্যাচ। তো বাংলাদেশ নারী অনূর্ধ্ব 17 টিমের জন্য শুভকামনা রইল। তো বাংলাদেশ নারী দল কিন্তু আজকে ভুটানের বিপক্ষে জিতে আমাদেরকে আনন্দ বা মজা দেখ, আমাদের দেশের গর্বিত করুক। যাই হোক পান্ডুরা, আপনারা কিন্তু এইখানে ম্যাচটি দেখতে পারবেন। তো বাংলাদেশের জন্য শুভকামনা রইল। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আর সব খেলার খবর কিন্তু আমি জানাবো। তো আজ এই পর্যন্ত, টাটা বাই।